Vakratunda মহাকায় সূর্যকোটি সমপ্রভা দেব সর্বকর্মসু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধা কান্ত নমস্তে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Geeta tarot six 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 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখব আপনার মনের মানুষের ভাবনা, কি ভাবছেন উনি। আপনার মনের মানুষ কি ভাবছেন আপনাকে নিয়ে। আচ্ছা, death card, five of swords, queen of wands, nine of swords, justice, page of cups. আমার বন্ধুদের মনের মানুষ কি ভাবছে? নাইট অফ পেন্টিকেলস, ওরা তো দাঁড়িয়ে আছে। টেন অফ পেন্টিকেলস, আচ্ছা, three of cups, bottom of the ডেকে আছে এইট অফ সোর্ডস, তো বন্ধুদের মনের মানুষ কিন্তু জাস্টিস চাইছেন বা জাস্টিস হবে। ডেথের কার্ড এসছে, ডেথের কার্ড এসছে। ডেথ মানে আপনাদের আগের যে ব্যাপারটা, সম্পর্কটা ছিল সেটা শেষ হয়ে উনি নতুন করে আবার আপনার সাথে একটা শুরু করতে চাইছেন। আপনার আপনার কাছে উনি কিন্তু থার্ড পার্টির সাথে রিলেশান ছিল, থার্ড পার্টির সাথে রিলেশান যে ছিল সেই থার্ড পার্টি ইনি কিন্তু সুবিধার মহিলা নয়, ইনি ভীষণ চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ করছেন ওনার সঙ্গে। উনি কিন্তু ব্ল্যাক ম্যাজিকের করেছেন, সেটা কিন্তু উনি জেনে গেছেন। উনি জানতে পেরে গেছেন যে থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করছেন ওনাকে। এটা জানতে পারার পর ওনার অবস্থা খুব খারাপ, উনি সারা রাত ঘুমাতে পারেন না। উনি ওনাকে খুব বিশ্বাস করেছিলেন, তো তারপর থেকে উনি যে কষ্টটা পাচ্ছেন, ঘুমাতে পারছেন না, ঘুম থেকে উঠে পড়ছেন, হ্যাঁ ভীষণ কষ্ট পাচ্ছেন উনি। এখন প্রচুর নেগেটিভ থট হয়ে গেছে ওনার। উনি এখন কাউকেই আর ভালো মনে করতে পারছেন না। অনেক অফার ওনার কাছে আছে, অনেক অফার ওনার সামনে ঘোরাঘুরি করছে, কিন্তু উনি কাউকে চয়েস করতে ঠিক করতে পারছেন না কাকে চয়েস করবেন। উনি কিন্তু এখন আপনাকেই ভাবছেন, আপনার কথাই ভাবছেন, আপনার কাছে আসার জন্যই এটাই চিন্তা করছেন। উনি এখন কাজে মন দিয়েছেন, কাজকর্ম করছেন। হুম, একটা সময় আপনার সাথে হয়তো উনি চিটিং করেছিলেন, সেই চিটিং করার ফল উনি কিন্তু পেয়েছেন। হ্যাঁ, তারপরে দেখুন এখানে হচ্ছে ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ লাইনে কিন্তু উনি একটু আছেন, উনি কিন্তু একটু আধ্যাত্মিক পথে চলে এসছেন, হয়তো ছিলেন যেটুকু, এই আঘাতটা পাওয়ার পরে উনি কিন্তু আধ্যাত্মিক পথে চলে এসছেন। এখন কিন্তু অনেক নতুন আইডিয়া লাগাচ্ছেন যে কি করা যায়, কি করে আপনার কাছে আবার ফেরা যায়, তার জন্য কিন্তু উনি এখন আপ্রাণ চেষ্টা করছেন। নাইন নাইট অফ পেন্টিকলস, উনি কিন্তু এখন এটাও আপনার কথা ভাবছেন, আর ভাবছেন কিন্তু উনি কিভাবে ওনার গোলটা পূরণ করবেন। উনি কিন্তু এটাই এখন ওনার চিন্তাভাবনা, যে ওনার যে একটা চিন্তাভাবনা ছিল যে আমার এই গোলটা আমি পূরণ করব, সেই গোলটা পূরণ করার জন্য উনি কিন্তু এখন প্রচুর পরিশ্রম করছেন। পরিশ্রম, প্রচুর পরিশ্রম করে কিন্তু দেখুন এই জায়গাটায় উনি আসবেন। টেন অফ পেন্টিকেলস, একটা মানে নাম, ওনার বাড়ি ঘর খুব সুন্দর সাজানো গোছানো এরকম একটা পজিশন করেছেন, খেটে পরিশ্রম করে করবেন বা করেছেন। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু উনি প্রচুর পয়সা করেছেন এখন। হয়তো এর আগে অনেক ক্ষতি হয়েছে ওনার, কিন্তু এখন উনি কিন্তু প্রচুর পরিশ্রম করে অনেক পজিটিভ হয়ে উনি কিন্তু এখন একটা জায়গায় এসছেন, সাকসেসফুল হয়েছেন। বা হয়তো সেটাই এখন ভাবছেন যে কাকে ঠিক করবে, কে ওনার জন্য ঠিক, উনি কিন্তু সেটাই এখন চিন্তা করছেন। উনি কিন্তু স্টেবল জায়গায় চলে এসছেন। হ্যাঁ, উনি এখন ভাবছেন যে আমার জন্য সঠিক কে, কোন মানুষটা, উনি কিন্তু এটাই ভাবছেন। তো যাই হোক, এখানে কিন্তু সেলিব্রেশনেরও ব্যাপার রয়েছে, আর থার্ড পার্টি থেকে বেরিয়ে এসছে, যতদূর সম্ভব মনে হচ্ছে বেরিয়েছে, বেরিয়ে পজিটিভ দেখাচ্ছে, এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, খুব পজিটিভ হয়ে গেছে উনি। হ্যাঁ, এনার্জিও অনেকটা চেঞ্জ হয়েছে, তার জন্যই উনি এখন ব্যাক করতে চাইছেন আপনার কাছে। তো সেটা এখনও উনি সিদ্ধান্ত নিতে পারেননি কি করবেন এখনও। তবে জাস্টিস হচ্ছে, এস অফ সোর্স এখানে কিন্তু এসছে, এখানেও কিন্তু গাইডেন্সের কথা বলছেন, ঈশ্বর ইউনিভার্স কিন্তু গাইড করছেন, এটাই কিন্তু বলছেন যে এখানে গাইড করছেন, এখানে কিন্তু ব্লেসিং, আশীর্বাদ রয়েছে। হ্যাঁ, নিউ কোনো প্রজেক্ট উনি হয়তো প্ল্যান করছেন, কোনো প্রজেক্ট করবেন বা কোনো একটা কিছু বিজনেস হয়তো ওনার আছে, বা নতুন করে শুরু করবেন, রিলেশনশিপ শুরু করবেন, সেটার জন্য কিন্তু উনি এখন তার জন্য কিন্তু ইউনিভার্স ওনাকে ব্লেসিং দিচ্ছেন। হ্যাঁ, উনি উনি কিন্তু এখন সেটাই চিন্তা করছেন যে উনি কিভাবে এগোবেন আপনার কাছে, কীভাবে কীভাবে আসবেন। দেখুন দ্য হাইরোফ্যান্টের কার্ড এসছে, দ্য হাইরোফ্যান্টের কার্ডও দেখুন এসছে। এখানেও কিন্তু বলছে যে উনি যে একটা গাইডেন্স নিচ্ছেন কারোর থেকে, হ্যাঁ, কোনো কারোর কাছ থেকে হয়তো গাইডেন্স নিচ্ছেন, সে যে কোনো ওনার বন্ধু বান্ধব হতে পারে বা বয়স্ক কেউ হতে পারে। হ্যাঁ, ওনার জন্য কে পারফেক্ট হবে সেটা হয়তো ফ্রেন্ডের সাথে, বন্ধুদের সাথে আলোচনা করছেন, হ্যাঁ, যে কি করা যায়, কি করলে, কোনটা করলে ভালো হয়, এটা কিন্তু উনি একটু ভাবছেন এখন কি করবেন, এখনও সিদ্ধান্ত নিতে পারেননি ঠিকঠাক। তবে ইউনিভার্স কিন্তু আপনাদের জাস্টিসও দিচ্ছেন, ডেথ কার্ড মানে কমপ্লিট হয়ে আপনাদের নতুন একটা নিউ বিগিনিংয়ের কথা বলছে, এখানে জাস্টিসও এসছে। তাও এখন উনি চিন্তা ভাবনা করছেন কি করবেন ঠিক করতে পারছেন না, কারণ ওনার কাছে অফার অনেক আছে, ওনার কাছে অফার অনেক আছে, সেই জন্য উনি এখন ঠিক করতে পারছেন না যে আমার জন্য কে ঠিক হবে। ইনি কিন্তু ফাইন্যান্সিয়াল দিক দিয়ে অনেক উন্নতি করেছেন, কিন্তু প্রচুর পরিশ্রম করে, অনেক পরিশ্রমের দ্বারায় কিন্তু এই জায়গাটা এসে এখন মানুষকে সাপোর্ট করছেন। উনি এখন ফাইন্যান্সিয়াল দিক দিয়ে এতটাই উন্নতি করে ফেলেছেন যে এখন উনি মানুষকে, গরিব মানুষদের সাপোর্ট করছেন। The chariot, দেখুন এখানে রথের চাকা কিন্তু চলছে, এখানে কিন্তু চ্যালেঞ্জের কথা বলছে, এখানে একটা চ্যালেঞ্জের ব্যাপার রয়েছে ওনার, কিন্তু উনি সেটাই কিন্তু এখন কনফিউশনের মধ্যে রয়েছেন, কি করবেন চিন্তা করতে ঠিক করতে পারছেন না। তবে উনি কিন্তু এখন একটা সুন্দর সাকসেসফুল জায়গায় কিন্তু এসেছেন। উনি যে জায়গাটা থেকে বেরিয়ে এসছেন, এখন কিন্তু উনি একটা খুব ভালো সাকসেসফুল হয়েছেন উনি। আর মনের মানুষ কি চাইছে, কি চাইছে? Page of pentacles, এখানে পেন্টিকেলের কার্ড অনেকগুলোই এসছে। অর্থর ব্যাপারটা যেটা মানি প্রবলেম ছিল ওনার, সেটা কেটে গেছে। হ্যাঁ, এখানে কিন্তু উনি এখন ওনার কাছে অনেক গুড নিউজ আসছে, অনেক হয়তো যোগাযোগ, অনেক রকমের যোগাযোগ আসছে। ওনার হেলথও এখন ভালো আছে। হ্যাঁ, উনি হয়তো খুবই খারাপ ছিলেন পজিশানটা, প্রথমে যে কার্ডগুলো আসলো, এখন কিন্তু ওনার দেখাচ্ছে যে উনি ভালো আছেন এবং প্রচুর পরিশ্রম করছেন, উন্নতিও করছেন। হ্যাঁ, কোনো কিছু নিয়ে ওনার হয়তো হেলথটা ওই কারণেই খারাপ হয়েছিল ব্ল্যাক ম্যাজিকের দ্বারা, এখন সেটা কেটে গিয়ে ভালো আছেন। আর উনি কিন্তু একটা সলিড কিছু স্টার্ট করার জন্য চিন্তাভাবনা করছেন। ফিউচারটা ওনার এখন সাকসেসের দিকে, প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম। সংসারে হয়তো কিছু দায় দায়িত্ব ওনার উপরে রয়েছেন, যার জন্য উনি প্রচুর হার্ডওয়ার্ক করছে, হার্ডওয়ার্কিং করছেন। তবে হ্যাঁ, দায় দায়িত্ব সবার যে থাকে তা নয়, তবে ওনার গোল পূরণের পূরণটা হচ্ছে ওনার উদ্দেশ্য। মেন হচ্ছে উনি যে গোলটা একটা মনে মনে প্রত্যেকটা মানুষেরই তো একটা আশা থাকে আমি এই জায়গাটা পৌঁছাবো, হয়তো সেই জায়গাটা পৌঁছানোর জন্য উনি প্রচুর পরিশ্রম করছেন। রাত জেগে হয়তো পড়াশোনা করছেন, বা ধরুন মন খারাপ, তার জন্যও রাত জাগছেন বা ঘুমোতে পারছেন না, উঠে পড়ছেন ঘুম থেকে, হতে পারে। বদমাস হারমিট, এখানে হারমিটের কার্ড এসছে। এখানে কি একটু ফিলিংসটা না স্টাক করে রেখেছেন উনি, এক্ষুনি হয়তো কোনো ডিসিশান নিচ্ছেন না, উনি স্টাকভাবে রয়েছেন এখন ফিলিংসটাকে। হ্যাঁ, হারমিট অবস্থায়, এই হ্যাংম্যান অবস্থায় রয়েছেন উনি, কিন্তু ওনার ফিলিংসটাকে কিন্তু এখন উনি বুঝতে দিচ্ছেন না, উনি চুপচাপ আছেন, কিছু একটা নিজে একা নিজেই মানে এই সিচুয়েশান থেকে বেরিয়ে একটা কিছু প্ল্যান করছেন, কিছু একটা করবেন উনি, যেটা এখন চুপচাপ হ্যাংম্যানের মতো রয়েছেন, বাড়ির লোককেও বুঝতে দিচ্ছেন না বা কাউকেই হয়তো সেটা প্রকাশ করছেন না। প্রচুর ব্যালেন্স করে কিন্তু উনি চলছেন, প্রচুর ব্যালেন্স করে চলছেন উনি। উনি চেষ্টা করছেন কিভাবে মানে সব কিছুই পজিটিভভাবে আসলে আসা যায় জায়গাটায়, এটাই কিন্তু ওনার এখন চিন্তা। হয়তো আপনাদের এজ ডিফারেন্স থাকতে পারে, বা ধরুন আপনাদের কাস্টের ব্যাপার থাকতে পারে, হ্যাঁ, এরকম হয়তো হতে পারে যে যেহেতু বাড়ির লোক হয়তো মেনে নেবে না, সেই জন্য উনি কিন্তু এখন চুপচাপ রয়েছেন, কোনো দিকেই কিছু বলছেন না। টেম্পারেন্সের কার্ড, তো উনি এখন ব্যালেন্স করে দুদিকে ব্যালেন্স ফ্যালেন্স করে থাকার মানে আছেন। রিলেশনশিপটা ওনার ওনার লাইফে বিয়ে বিবাহিতও হতে পারে, বিবাহিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। দেখুন ডেভিলের কার্ড এসছে। এই বিবাহিত যদি হয়ে থাকে সেই মহিলা ভালো নয়, যার দরুনে কিন্তু আজকে ওনার এই পরিস্থিতি, নাহলে উনি এখন এসব চিন্তা করবেনই বা কেন। ডেভিলের কার্ড, উনি কোথাও হয়তো ঘুরতে বেড়াতে যাচ্ছে, জার্নি জার্নিং করছে, কোথাও বেড়াতে যাচ্ছে, বা মনের কষ্টের জন্য হয়তো কোথাও উনি ট্রাভেলস করছেন, বা হুম ট্রাভেলিংই দেখাচ্ছে, কিন্তু এখন রাগ করে বা কষ্টে দুঃখে হয়তো কয়েকদিনের জন্য ঘুরতে যেতে পারে, বা চাকরি ট্রান্সফার নিতে পারেন, বা যদি বিজনেস করেন অন্য কোথাও গিয়ে করতে পারেন, সেরকমই কিন্তু একটা যোগ দেখাচ্ছে। উনি কিন্তু এখানে প্রচুর হার্ড ওনার ইয়ে হয়েছে, প্রবলেম হয়েছে, যে কষ্টগুলো পেয়েছে সেগুলোকে উনি স্টেবিলিটি করে উনি এখন চাইছেন যে এখান থেকে সরে যাওয়ার জন্য। হ্যাঁ, উনি কিন্তু ট্রাভেল করছেন, এখন কোথায় ঘুরতে যাচ্ছেন নাকি এখন ট্রান্সফার নিয়ে চলে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, কিছু একটা এরকমই ঘটনা হচ্ছে। The tower, এই টাওয়ারের সিচুয়েশন কিন্তু উনি ছিলেন, টাওয়ারের কার্ড এখন এসছে। টাওয়ার কিন্তু উনি টাওয়ারের এই সময়গুলো কাটিয়েছেন, প্রচুর কষ্ট, প্রচুর যন্ত্রণা। এ ডেভিল এসছে মানে তো কষ্ট হবেই। এ পুরো ব্ল্যাক ম্যাজিক করে করে ওনার শেষ করে দিয়েছে ওনাকে, ওনাকে পুরো মানে এখন হাতের মুঠোর মধ্যে রেখে দিয়েছিলেন, এরকম পজিশানে ওনাকে রেখেছিলেন ডেভিল। যেই হন, ওনার বাড়ির লোক হোক বা ওনার যার সাথে রিলেশন আছে সে, যে হোক হবে, মানে ওনাকে একদম ডমিনেট করে, মানে উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে, এরকম একটা পজিশানে কিন্তু ওনাকে রেখেছিলেন। সেই জায়গা থেকে উনি কিন্তু বেরিয়ে আসতে চলেছেন। দেখছেন হার্ট ব্রেক হয়েছে, কীভাবে হার্ট ব্রেক হয়েছে, থ্রি অফ সোর্স। ওনার কিভাবে মানে হার্ট ব্রেক হয়েছে, খুব বিশ্বাস করেছিলেন, হয়তো ভালোবাসতেন, যে ওনার কাছ থেকে হয়তো আশা করেননি যে এরকম ধরনের উনি, তবে ওনার চোখ খুলে গেছেন, উনি কিন্তু বুঝতে পেরে গেছেন কে ক্ষতি করছে, কে কি করছে, উনি কিন্তু ভালো রকমই বুঝতে পেরে গেছেন। তো যাই হোক, এসব কাপস এসছে এখানে, কিন্তু একটা কার্ড কয়েকটা বেশ ভালোই এসছে। ওনার কিন্তু এখন উন্নতির যোগ, রিসিভিং মুডে উনি এখন আছেন। হ্যাঁ, এখন উনি একদম ইউনিভার্স কিন্তু ওনাকে এখন সব কষ্ট দেওয়ার পরে এই জায়গাটা কিন্তু এসছেন। উনি এখন নিজের যে সাকসেসের দিকে চাইছিলেন, যে গোলটা পূরণ করতে চাইছিলেন, সেই গোলটা কিন্তু পূরণ হতে চলেছে। কারণ ইউনিভার্স কিন্তু এখন আশীর্বাদ করছেন এবং ওনাকে কিন্তু এবার দিচ্ছেন, অর্থ দিচ্ছেন। কাজের হয়তো যেসব জায়গায় কাজগুলো নষ্ট হয়ে গেছিলো সেই কাজের জায়গাটাও কিন্তু ফিরিয়ে দেবেন, যাতে আবার সেইভাবে উনি মানে আবার একটা ভালো জায়গা আসতে পারেন। নিউ বিগিনিং হচ্ছে লাভ অর এনি রিলেশনশিপ। আপনার ভালোবাসার দিকে কিন্তু বলছে যে নিউ বিগিনিং হবে।
উনি কিন্তু রেডি, মোটামুটি রেডি আছে, আপনার দিকেই কিন্তু উনি ফিরতে চাইছেন। তো যাই হোক, আপনার মনের মানুষের কিছু জানা গেল, কিছু কথা যে উনি চাইছেন, উনি নালে উনি ডিসিশান নিতে পারছেন না। অনেক অফার ওনার কাছে রয়েছে, কিন্তু উনি কিন্তু ভাবছে সবাই বুঝি ওরকম। দেখুন, কোনোটার মধ্যে সাপ, কোনোটার মধ্যে সব কিছু বিষধর জিনিস রয়েছে। উনি যাকে দেখছেন তা তারকেই ওই থার্ড পার্টির মতো মনে করছেন। উনি মনে করছেন এই থার্ড পার্টির মতো বিষধরেরা, এদেরকে আমি আমার জীবনসঙ্গী করতে পারবো না। তো আপনাকেই ওনার পছন্দ, বা আপনাকে কিন্তু উনি মনে করেন যে সবথেকে আপনি সুন্দর, সবথেকে সব দিক দিয়ে আপনি ভালো, এটাই কিন্তু ওনার একটা মনের মধ্যে গেঁথে গেছে। তো যেহেতু উনি চাইছেন ডেথ, ডেথ কার্ড এসছে মানে নিউ বিগিনিং তো হবেই, ওখানে এসব কাপসও এসছে, নিউ বিগিনিং, জাস্টিস এসছে, তো কিছু তো একটা হতে চলেছে। যাই হোক, কার কার সাথে মিলবে, কারোর সাথে হয়ে গেছে নিউ বিগিনিং, কারোর সাথে হতে চলেছে। তো বন্ধুরা, যদি আপনাদের হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, শুনলে ভালো লাগবে আশা করি। আর লাইক কমেন্ট করবেন, আমার এই ছোট্ট পরিবারটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরের ভিডিওগুলো আপনার কাছে যাবে। তো আজকের মতো টাটা।